দর্শক, শুভেচ্ছা নেবেন। আপনারা দেখছেন জনতার গোয়েন্দার জনতার কথা। গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচির সঙ্গে একাত্ম জানিয়ে বাংলাদেশ গত আট চার দুই হাজার পঁচিশ সোমবার দেশজুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। দিনভর শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালিত হলেও দিনের শেষ ভাগে দেশের বিভিন্ন স্থানে ইসরায়েলি প্রতিষ্ঠান আখ্যা দিয়ে বহুজাতিক company Bata, fast food chain shop, K F C, Pizza হাটের মতো আন্তর্জাতিক ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্রে হামলার পাশাপাশি ভাঙচুর, লুটপাট চালায় একটি পক্ষ। পাশাপাশি কোম্পানিগুলো কোকাকোলা, সেভেন আপ রাখায় বিভিন্ন দোকানে, রেস্তোরাঁয় হামলা হয়, বহুজাতিক কোম্পানি আউটলেটে হামলা। এমন সময় ঘটনা ঘটে যখন বিনিয়োগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজনে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ শীর্ষক সম্মেলন চলছে। বাংলাদেশ এ সম্মেলনে ঘিরে বিশ্বের পঞ্চাশটি দেশের পাঁচশো পঞ্চাশ জনের বেশি বিনিয়োগকারী ও ব্যবসা প্রতিষ্ঠান প্রতিনিধি বাংলাদেশ অবস্থান করছে। এমন সময় বহুজাতিক কোম্পানি আউটলেটে হামলার ঘটনায় বিনিয়োগকারীদের কাছে অত্যন্ত নেতিবাচক বার্তা যায় বলে মনে করছেন অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা। দর্শক, যখন বাংলাদেশের সামনে বিনিয়োগ আপার সম্ভাবনা রয়েছে, তখন বহুজাতিক কোম্পানির আউটলেটে এমন ন্যাক্কারজনক হামলায় বিনিয়োগকারীদের হতাশ করা ছাড়া আর কিছু বয়ে আনবে না। এই হামলা লুটপাটের ঘটনায় বিনিয়োগকারীরা বাংলাদেশের বিনিয়োগ করতে কতটুকু আগ্রহী হবেন তা সময় বলে দিবে। তাই তাই না বুঝে ধর্মের নামে এইসব করা যাবে না, তাতে আমাদেরই ক্ষতি। কোনো ধর্মই বিশৃঙ্খলাকে উৎসাহিত করে না। প্রত্যেকটি ধর্ম শান্তির কথা বলে। আপনি বয়কট করুন বা অন্য উপায় বেছে নিতে পারেন। ভাঙচুর কেন? আপনার ভাঙচুর তৃতীয় পক্ষ সুযোগ নিচ্ছে না তো? তাই দেশের স্বার্থে অন্যের প্ররোচনায় এগুলো থেকে বের হয়ে আসতে হবে। দর্শক, আপনারা হয়তো জানেন, যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজে করা তালিকায় দেখা যায় বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম স্থানে রয়েছে বাংলাদেশ। পাকিস্তান কিংবা ভুটান, মালদ্বীপ স্থান পায়নি। দেশ যখন এগিয়ে যাচ্ছে আমরা টেনে ধরছি, কিছু সংখ্যক মানুষ টেনে ধরছে। কেন? কার স্বার্থে? কি করছেন? কেন করছেন? আগে ভাবুন, তারপরে অন্যের কথায় নাচুন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনতার গোয়েন্দার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।